বিশেষ করে যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও অভিবাদন জানাই। আজকে প্রথম আমার এই ইউটিউব চ্যানেলটিতে লাইভে চলে আসলাম। যদি কোনো বন্ধু, ফ্রেন্ডস, সাবস্ক্রাইবার, শুভাকাঙ্ক্ষী থাকেন তাহলে আমার এই চ্যানেলটিতে যুক্ত হয়ে যাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। আশা করি সবাই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসা, সহযোগিতা, সাপোর্ট এর মাধ্যমে হয়তো আজকের এই ছোটো চ্যানেলটি একসময় অনেক বড় হয়ে যাবে। আর সেই বড় হওয়ার পিছনে আপনাদের সফলতা, আপনাদের সহযোগিতা, আন্তরিকতা সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি সাপোর্ট দিবেন। আজকে প্রথম লাইভ, শুধু আপনাদের কাছে আন্তরিকতা ও ভালোবাসা জন্য এই লাইভটি করা। তাই আপনারা যারা আছেন সবাই লাইক, কমেন্ট দিবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন। এই পর্যন্তই। আবার আপনাদের আন্তরিক ধন্যবাদ, অভিবাদন জানিয়ে আজকে লাইভটি এখানে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।